Malaysia, Italy.
নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলাটাই চলে এসেছি রান্নাঘরে। মাকে দেখতাম পয়লা বৈশাখের দিন সকালবেলায় রুটি তরকারির পরিবর্তে ভালো কিছু রান্না করতো, লুচি ঘুগনি, লুচি আলুর দম। তবে এবছর শরীরটা এতটাই খারাপ, আমি আর স্পেশাল কিছু বানিয়ে উঠতে পারলাম না। চটজলদি কিছু টিফিন নিয়ে বসে পড়েছি, আর এগুলো খেয়েই রান্নাঘরে চলে যেতে হবে। দুপুরে স্পেশাল কিছু বানাবো, তার আয়োজন শুরু করব। কৃষু আবার গেছে স্কুলে, তাই ওকে আনতে যাওয়ার আগে কিছু ওর জন্য খাবার বানিয়েও রেখে যাব। আজকে ওকে একটু সেদ্ধ ভাত দেবো, আর সেদ্ধ ভাতটা বানানোর জন্য নর্মাল প্রেশার কুকারের পরিবর্তে আগারোর ইলেকট্রিক রাইস কুকারটা আজকে ইউজ করছি। এটার মধ্যে একটা মেজারমেন্ট কাপ আছে, তো সেটার মধ্যেই চালটা মেপে নিয়েছি। মোটামুটি 1 কাপ মতন চাল মেপে নিয়েছি। সেটাকে জল ধোয়া করে নিচ্ছি। তারপরে এই প্রেশার কুকারের মধ্যে যেই সেরামিক কোটেড বোলটা আছে সেটার মধ্যে চালটাকে দিয়ে 2 কাপ মতন পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিচ্ছি। মেন পাওয়ার বাটনটাকে অন করে, যেহেতু আমি হোয়াইট রাইস বানাচ্ছি তাই হোয়াইট রাইসের সুইচটাকে অন করে দিয়েছি। এবার রান্নাটা রান্নার মতন হতে থাকবে। এটার মধ্যে দুটো বোল পেয়েছি, এই একটা হলো স্টিমার বোল আর একটা হচ্ছে এই সেরামিক কোটেড বোল, যেটার মধ্যে মূলত সব রান্নাগুলো করে থাকি আমি। আর তার সাথে সাথে দুটো স্প্যাচুলাও পেয়েছি। যেহেতু এটা একটা রাইস কুকার, তাই normal white rice, brown rice তো বানানো যাবেই। তার সাথে সাথে যারা ধরো ডায়েট করছে তাদের জন্য low carb white rice, brown rice বানানোরও option রয়েছে। তাছাড়াও porridge, steam, slow cook, preset timer আর কিপ ওয়ার্ম অপশানটাও এটার মধ্যে রয়েছে। রান্নার সময় রাইস কুকারের ভেতরে যে স্টিমটা হয় সেটা এই স্টিম ভেন্ট দিয়ে বেরিয়ে যায়, কোনো আওয়াজ হয় না। আর তার সাথে সাথে এটা কিন্তু ইজিলি রিমুভ করে ক্লিন করা যায়, আর ক্লিন করার পর আবার খুব ইজিলি এটাতে ফিট করা যায়। মোটামুটি যে কোনো রাইস কিংবা পরেজ রান্নার জন্য একটা টাইমার অটোমেটিক্যালি এটার মধ্যে ফিট করা আছে, সেটাকে কম বেশি করা যায় প্লাস আর মাইনাস বাটনটা দিয়ে। রান্নার পর কড়াইয়ের ঢাকনার ওপরে, প্রেশার কুকারের ঢাকনার ওপরে যে জলটা কালেক্ট হয়, যেটা ঢাকনা খোলার সাথে সাথেই খাবারের উপর পড়ে, সেটা কিন্তু এই ক্ষেত্রে হয় না। সেই জলটা পেছনের এই রিমুভেবল কনডেন্স কালেক্টরটার মধ্যে এসে জমা হয়। যেহেতু এটা রিমুভ করা যায় তাই এটাকে খুলে জলটাকে ফেলে আবার খুব ইজিলি কুকারটার মধ্যে ফিট করা যায়। ভাতটা একেবারে ঝুরঝুরে হয়েছে, ছেলের খাওয়ার উপযুক্ত। তো এটাকে রান্না করে আমি চলে যাচ্ছি আবার কৃষুকে স্কুল থেকে আনতে। যা পরিমাণে গরম পড়েছে এখানে, মাঠঘাট একেবারে শুকিয়ে গেছে। এমনিতেও গুজরাট মানে মরুভূমি মরুভূমি এরিয়া, তাই আর কি চারদিকটা একটু রুক্ষ শুষ্ক ব্যাপার থাকে। এবারে কৃষু ক্লাস টিচারের সাথে একটু কথা বলছিলাম যে কৃষু ক্লাসে কীরকম বিহেভ করে। তো ম্যাম কিছুটা বলছিল যে ও কী করে ম্যামকে ডাকে, বাচ্চাদের সাথে কী করে কমিউনিকেট করে, এই সমস্ত কিছু। তো তারপর তার মধ্যেই কৃষু চলে এসেছে। আজকাল আবার পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যায়, স্কুল থেকে বেরোনোর সময় পিঠে ব্যাগ নিয়ে আসে, আর বেরোনোর সময় প্রত্যেকটা ম্যামকে টাটা করে বাইরে আসে।
दूसरे टाका खोलो।
তালা খোলু?
उसको खोलो।
কিউ?
अरे।
ভাত তো করে রেখেই গেছিলাম, মোটামুটি সবসময় স্কুল থেকে এসে যে ভাত খায় তা কিন্তু না, তবে আজকে একটু ভাতটা বানিয়েছিলাম। ওই ভাত, ডিম সেদ্ধ, একটু কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, তার সাথে একটু বাটার আর সামান্য একটু নুন দিয়েছি। মোটামুটি ওকে খাইয়েই নতুন জামা পরাতে না পরাতেই চোখ দেখলাম ঢুলু ঢুলু, তাই আর কি ঘুম পাড়িয়ে দিয়েছি। Poila boishakh মানেই হলো কোনো একটা নতুন বস্ত্র অবশ্যই পরতে হবে। এই যে যে টি শার্টটা কৃষু পরেছে এটা ওর জন্য নতুন কেনা হয়েছে, আর তার সাথে এই যে এই টি শার্টটা বটল গ্রিন কালারের, তারপর হোয়াইট কালার টি শার্টটা, ব্ল্যাক কালারের দুটো টি শার্ট, আরও দু একটা টি শার্ট কেনা হয়েছে, ওগুলো যদিও আগে পরে ফেলেছে। আর এই ইয়েলো কালার, ব্লু কালার আর এই রেড কালারের টি শার্ট আর প্যান্টের সেট, এই তিনটে কৃষুর দাদু দিদুন পয়লা বৈশাখের জন্য কলকাতা থেকে পাঠিয়েছে। বিগত 2 মাস যাবৎ এত ভুগছি আমি, নিজেদের জামাকাপড় কেনার কথা আমি প্রায় ভুলেই গেছিলাম। নাহলে কোনো বছর মিস হয় না, কোনো না কোনো একটা নতুন বস্ত্র অবশ্যই কেনা হয়, কিন্তু এবছর আর কেনা হয়নি। যাই হোক, স্নান করা হয়ে গেছে। ভাবলাম নতুন বস্ত্র না হোক একটু নিজেকে পরিপাটি করে গুছিয়ে নিই। একটুখানি টিপ পরেছি, সুন্দর করে চুলটা আঁচড়ালাম, সিঁদুর পরেছি, আর একটুখানি লিপ বাম। গরমকালে তো সাজাগোজা বলতে এটাকেই বোঝায়। নতুন বছর প্রথম দিন, তাই একটু সুন্দর করে সাজিয়ে নিলাম নিজেকে। মা সব সময় বলে বছরের প্রথম দিনটা যেমন হয় সারা বছরটা সেরকম কাটে, তারই আশায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি নিজেকে। তারপর আর কি সকালে যেহেতু ভালো মন্দ কিছু রান্না বান্না করিনি, তাই দুপুরবেলা তাড়াতাড়ি করে চলে এসেছি কিচেনে। একটু ভালো মন্দ তো কিছু বানাতে হয় বলো, নতুন বছর প্রথম দিন একটু যদি ভালো মন্দ কিছু না খাই মনটা কেমন খারাপ খারাপ করে। তাই শরীর খারাপ নিয়েও একটু আধটু রান্না করার চেষ্টা করছি। আর আমাদের যে কোনো স্পেশাল দিনেই একটুখানি মিষ্টিমুখ না করলে ভালো লাগে না। তবে এখানে তো আর কলকাতার সেই রসগোল্লা পাওয়া যাবে না, তাই আর কি একটু পায়েস বানিয়ে নিচ্ছি মিষ্টি মুখের জন্য।
কিছু গান করে কদম কদম, হ্যাঁ।
হ্যাঁ, আজকে কৃষুর গলাতেই শোনানো হবে।
হ্যাঁ, না মিলায়ে যা।
হ্যাঁ,
তারপর যেটা একটু ডিফিকাল্ট ওয়ার্ড না, যেরকম, হ্যাঁ, যেরকম কি লাইনটা তার আগে, হ্যাঁ রাখো, তো রাখ হো, তো এখানটা কিছু একটা গোলমাল করে মেকআপ দিয়ে নেয় নিজে নিজে।
সেটা সুর দিয়ে বুঝিয়ে দাও। রখ হৌসলা। হ্যাঁ, চালিয়ে দেয়। হ্যাঁ, মেকআপ দেওয়াটাও দেখো, বুঝে শুনে মেকআপ দেওয়াটাও হচ্ছে অনেক বড় ব্যাপার। দুধটাকে ফুটিয়েছি অনেকক্ষণ এলাচ গুঁড়ো আর তেজপাতা দিয়ে। এবার ওপর থেকে একটু কাজু বাদাম দিলাম, দিয়ে দিচ্ছি চাল। গ্যাসের ফ্লেমটাকে লো করে পায়েসটাকে হতে দিয়েছি। আর স্নান করতে যাওয়ার আগে গোবিন্দভোগ চালের মধ্যে নুন, হলুদ, আদা বাটা, গরম মশলা, ঘি ভালো করে ম্যারিনেট করে রেখে গেছিলাম। এবার আমার রাইস কুকারটাকে অন করে নিয়েছি। ঢাকনাটাকে খুলে বেশ অনেকটা পরিমাণে ঘি এটার মধ্যে গরম করতে দিচ্ছি। আমি যেহেতু হোয়াইট রাইস বানাচ্ছি তাই এটাকে আগে অন করে দিলাম। এবার 2 মিনিট মতন ঘিটাকে গরম হতে দিয়েছি। তারপর এর মধ্যে এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা করে নিচ্ছি। এই রাইস কুকারটায় সবই বানানো যায়, মোমো বানানো যায়, পরিজ বানানো যায়, ভাত, তরকারি, বিরিয়ানি সমস্ত কিছু।
ঘি থেকে সুন্দর গন্ধ আসা শুরু করেছে। এবার ম্যারিনেট করা চাল আর কাজু বাদাম দিয়ে ঘিয়ের মধ্যে বেশ অনেকক্ষণ ভাজা করে নেব। বাঙালির পয়লা বৈশাখ মানে কোথাও না কোথাও একটু বাসন্তী পোলাও খেতে মন চায়, আর বাসন্তী পোলাও তবেই ঝুরঝুরে আর সুস্বাদু হয় যদি ঘিয়ের মধ্যে চালটাকে বেশ সুন্দর করে ভাজা হয়। তাই এই প্রেশার কুকারের মধ্যেই চালটাকে আমি বেশ সুন্দর করে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার 2 কাপ মতন চাল নিয়েছি, তাই 4 কাপ মতন জল এটার মধ্যে দিয়েছি। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। হোয়াইট রাইসের অপশানটা আগে থেকেই অন করে দিয়েছি। এটার মধ্যে যখন 10 মিনিট বাকি থাকবে তখন স্ক্রিনে 10 মিনিটের একটা টাইমার চলে আসবে। রাইস কুকারে রান্নার সময় প্রেশার কুকারে যেমন হুইসেল আসে, এটাতে হুইসেলের কোনো আওয়াজ আসে না আর ঢাকনার ওপরে কোনো মেস ক্রিয়েট হয় না। যাদের ঘরে ছোটো বাচ্চা রয়েছে, বাচ্চা ঘুমিয়ে থাকলে এগুলো তো রান্না করা ভীষণ ইজি। দেখো মোটামুটি স্ক্রিনে 10 মিনিটের টাইমার চলে এসেছে। 10 মিনিট আর রান্না করলে ভাতটা হয়ে যেত। এবার যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি হয় আর চিনিটাকে মেল্ট হতে একটু সময় দিতে হবে, তাই 10 মিনিট যখন বাকি ঠিক তখনই ঢাকনাটাকে খুলে আমি একটু চিনি ভালো করে ভাতের মধ্যে মিশিয়ে আবার ঢাকনাটাকে বন্ধ করে দিয়েছি। বাসন্তী পোলাওটা হতে হতে পায়েসটাও হয়ে গেছে। হোস্টেল লাইফে এই ধরনের রাইস কুকারগুলো ভীষণ উপযোগী, কারণ গ্যাস লাগে না, যে কোনো প্লাগ পয়েন্টে কানেক্ট করে রান্না করা যায়। তেমনি আমাদের মতন নতুন মায়েদের লাইফেও এটা উপযোগী, কারণ এটার মধ্যে হুইসেলের আওয়াজ হয় না আর খুব কম সময়ে ঝঞ্ঝাট ছাড়াই রান্নাবান্না হয়ে যায়। বাসন্তী পোলাওয়ের যেরকম সুন্দর গন্ধ এসেছে আর ঠিক সেরকমই ঝুরঝুরে হয়েছে, আর নিচে পোড়া লাগারও ভয় থাকে না, কারণ সেরামিক কোটিং রয়েছে, তাই আর কি নিচে থেকে পোড়াও লাগবে না। আমাদের বাঙালি নববর্ষ স্পেশাল আজকে দুপুরবেলায় আমি এই বাসন্তী পোলাও বানিয়েছি। বাসন্তী পোলাও মিষ্টি, তাই খাওয়ার সাথে একটুখানি ঝাল ঝাল মুরগির মাংসের ঝোল বানিয়েছি, তার সাথে পায়েস আর একটুখানি আমের টক বানিয়েছি পাতলা করে, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের আয়োজন। তোমরা কি কি বানালে অবশ্যই জানিও।
এই যে আজকে তোমার নববর্ষ স্পেশাল খাওয়া দাওয়া রেডি। কেমন হয়েছে বলো? থালাতে জায়গা হচ্ছিল না, থালাটা ছোট পড়ে গেছে।
নিজে বানিয়েছি আমি।
তুমি তো শুধু মাংসটা বানিয়েছো, আর বাদ বাকি জিনিসপত্রগুলো আমি বানিয়েছি।
না।
খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি। বসো, হ্যাঁ জল দিচ্ছি।
কৃষুর বাবার আজকে আবার ছুটি ছিল না, তবে আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে আজকের দিনে যেন একটু ছুটি নিয়ে নেয়, তাই আজকে ছুটি নিয়ে একটু বাড়িতে আছে।
কৃষু আজকে আর খুব তাড়াতাড়ি ওঠেনি, অনেকটা সময় ঘুমিয়েছে, আমরাও আর ডাকিনি, হয়তো টায়ার্ড ছিল এই কারণে ওঠেনি। তো এই উঠলো, ওকে খাইয়ে দিলাম। এখন একটুখানি ওর বাবার সাথে খেলাধুলো করছে, একটুখানি রেস্ট করে তারপরে একটু বিকেলে বেরোবো। আজকে বিকেলে একটু না ঘুরতে বেরোলে ভালো লাগবে না। বাংলার বাইরে তো আর নববর্ষ স্পেশাল কোনো কিছু হালখাতা এই সমস্ত জিনিস হয় না, তবুও একটু বাইরে বেরোবো, ওই মনের শান্তি।
নিচে খেলে যাएंगे।
না এখন নিচে না, এখন ঘুমনে যায়েঙ্গে, ঘুমনে যায়েঙ্গে।
हाँ? नीचे।
আচ্ছা নিচে যায়েঙ্গে।
कदम कदम मिलाई जा, गागा गागा झुकाई सा जगाई सा करे तुझे बता बता है ने होली क्या रुकोला नैयल होली यल कल
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
इसलिए
হ্যাঁ, আচ্ছা, হে সিরি প্লে ইউটিউব, তোমার পিঠের মধ্যে পড়বে ইউটিউব। যে আমরা বলি না hey Siri play some song on YouTube, ওটা শুনেছে, ওটা শুনেই কপি করে, হে সিলি প্লে ইউটিউব। মানে পুরোটা বলতে পারে না, কিন্তু ওইটুকুই বলে, হে সিলি, সিরি না, হে সিলি প্লে ইউটিউব।
দাদু দিদুনের দেওয়া জামা কাপড় পরে কৃষুবাবু বেরিয়ে পড়েছে। সকালবেলায় আমরা যেটা দিয়েছিলাম সেটা পরেছে, তাই ভাবলাম সন্ধেবেলায় মা বাবা যেটা পাঠিয়েছে ওর জন্য সেটা একটু ওকে পরিয়ে দিই, তাহলে দুপক্ষেরই জামা কাপড় পরা হয়ে যাবে। আর দেখো ছোটোবেলায় ও কোলে থাকতে চাইতো না, এখন বড় হয়েছে, এখন কোলে চেপে বসে থাকে সারাক্ষণ।
4,
4 दिखा।
হ্যাঁ, আর 3, 1, গুড বয়।
রাস্তায় বেরিয়ে হঠাৎ করে আমি ভুলে গেছিলাম যে আমরা বাংলার বাইরে থাকি। হঠাৎ করে আমি কৃষ্ণ বাবাকে বলছি যে আচ্ছা রাস্তাঘাট আজকে জমজমাট না কেন, কোনো দোকানপাট সুন্দর করে সাজায়নি কেন? ও বললো তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে, এটা তো বাংলা নয়, তাই আর কি এখানে নববর্ষের কোনো ছোঁয়াও নেই। হঠাৎ করে এই কথাটায় মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আসলেই দেখো আমরা বাঙালি হয়েও বাংলার সমস্ত উৎসবের কোনো ছোঁয়াটাই পাই না। কাজের জন্য বাইরে থাকতে হয়, তাই আর কি এই সমস্ত জিনিস হাসি মুখে আমাদের মেনে নিতেই হয়। কোনো স্পেশাল দিনগুলোতে জানো তো বাড়ির লোকদের ভীষণ মিস করি, আমাদের বাংলাকে বড্ড মিস করি। তবে কি আর করার বলো, এই জীবনটাকেই তো আমাদের মেনে নিতে হবে, যেহেতু আমাদের এখানেই থাকতে হবে। তবে মন ভালো করার জন্য কৃষুর বাবা সবসময় চেষ্টা করে যাতে করে স্পেশাল দিনগুলোতে আমি একটু খুশি থাকি। এই যে যেমন স্পেশাল দিনগুলোতে একটু ছুটি নিয়ে বাড়িতে থাকে, না হলে তো আমি আর কৃষু একা একা বোর হয়ে যাই। সন্ধেবেলা একটু বাইরে ওই এদিক ওদিক ঘুরলাম, একটু ডিমার্ট থেকে কেনাকাটি করে সামান্য ফুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি। তারপর কৃষুকে নিয়ে গিয়েছিলাম পার্কে, আর পার্ক থেকে ফেরার পথে দেখো হাত পার অবস্থা কি করেছে। বাড়িতে গিয়ে একটু স্নান না করালে ঘুমোতে যে কি অসুবিধা হবে সেটা বলার মতন না।
ওরে বাবারে, এতক্ষণ পার্কে খেলাধুলো করেছে, বাড়িতে এসে আর কোনো কাজ হয়নি, ঘর যেমন ছিল সেরকমই রেখেছি। অল্প অল্প তিনজনে মিলে খেয়ে দিয়ে স্নান সেরে চলে এসেছি একেবারে বেডরুমে। কালকে আবার কৃষু স্কুল রয়েছে, তাই আজকে লেট করে ঘুমানো যাবে না। ঘর যেটা অগোছালো রয়েছে কালকে সকালে মানে ভোরবেলা উঠে গুছিয়ে নেব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে আমাদের পয়লা বৈশাখের ব্লগটা, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না।